আজ আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না। এই জন্য কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি ছেড়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে কিছুক্ষণ বাদামি করে ভাজবো। এখানে রান্নার বাকি উপকরণগুলো আছে। মাংস আমি গুঁড়া মশলা দিয়ে ম্যারিনেট করে রাখ। এবার তেজপাতা, গরম মশলা একে একে ছেড়ে দেব। গরম মশলাতে দারুচিনি, এলাচ আর কিছু জয়ত্রী দিয়েছি। এবার বাটা মশলা যেমন পেঁয়াজ, আদা, রসুন বাটা ছেড়ে দেব এবং কিছুক্ষণ নাড়াচাড়া করব। এভাবে কিছুক্ষণ মশলাটা কষাবো। এভাবে কিছুক্ষণ কষানোর পর টমেটো কুচি দিয়ে দেব। টমেটো গলে যাওয়ার পর আমি এখানে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ। এখন ভালো করে কষাবো। যত কষাবো ততই মাংসটা বেশি টেস্ট হবে। এবার আমি টুকরো করে কাটা আলু দিয়ে দিব। দিয়ে এটাও কিছুক্ষণ কষাবো। 20 থেকে 25 মিনিট কষানোর পর এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পর নামিয়ে ফেলব। রান্না কমপ্লিট।